এই গরিবের হক মারিও না, গরিবের উপরে লাঠি মারিও না, এতিমদের সম্পদ ভক্ষণ করিও না, আর দশের সম্পদ ভক্ষণ করিও না, নিজের সম্পদের সাথে অন্যের সম্পদ একত্রিত করে ভক্ষণ করিও না, জেনে শুনে হারামটাকে, নাজায়েজ বিষয়টাকে তোমরা জায়েজ বানায়ো না, আর জায়েজ বিষয়টাকে কখনো নাজায়েজ বানায়ো না। যদি তোমরা জানো, যদি হুজুর একই কথা বলে কোরআন হাদিসের দলিল দ্বারা, তুমি যদি মুসলমান হয়ে থাকো, তোমার মুসলমান এই কথাও হতে হবে যে হালাল হালাল, হারাম। আমরা তো রাসূল, আল্লাহর রাসূল, আমরা তোমাদের কাছে মিথ্যা কথা বলি নাই, বানোয়াট কোনো কিচ্ছা কাহিনী বলি নাই, আমি তোমাদের কাছে আমাদের বাপ দাদার কিচ্ছা বলি নাই, তোমাদের কাছে আমাদের দলের কথাও বলি নাই, আমরা একমাত্র তার কথা বলতেছি। চিল্লায় বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমরা তোমাদেরকে আল্লাহর পক্ষে দাওয়াত দিতেছি, আল্লাহর দ্বীনের কথা বলতেছি, জান্নাতমুখী হওয়ার জন্য বলতেছেন, তোমরা আল্লাহর দ্বীন মানো আর আমাদের কথা শোনো। রাসূলগণ যখন আল্লাহ তাআলার এই দ্বীনের কথা বললেন, সমস্ত কুফফার লোকেরা আল্লাহর রাসূলদের দিকে বৃদ্ধাঙ্গুলি দেখালো আর বলতে লাগলো, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, ও আল্লাহর রাসূলেরা, তোমরা তো রাসূল হতে পারো নাই। বলে কেন? কয় তোমরা তো দেখতে আমরার মতনই মানুষ। বলে তোমরা তো দেখতে আমরার মতনই মানুষ, ইল্লা বাশারুম মিসলুনা, আমরার মতন মানুষ ছাড়া আর তোমরা আর কিছু নাই, দেখতে আমরার মতনই মানুষ। তা আমরার মতন মানুষ হলে রাসূল কেমনে হইবা? রাসূল হওয়ার জন্য বিশেষ কোনো একটা জাতির প্রয়োজন। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এই কথাই বলেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যখন দ্বীনের দাওয়াত দিবেন, কাফেররা যখন মানবে না, আপনার বিরোধিতা করবে, যখন বলবে রাসূল বলেছিলেন এই ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষেরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল। তখন এই আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরা, সমস্ত কাফেররা বলতেছেন, এই মুহাম্মদ, তুমি তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই নতুন কোন ধর্মের দাওয়াত দেও, কোন কথা বলো, তুমি তো জানি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মানুষ, তোমাদের বিবি আছে, তুমি আমিনার সন্তান, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, তুমি হাসান হুসাইনের নানা মুহাম্মদ, তুমি মুহসিন, কাসিম, ফাতেমা, রুকাইয়া, উম্মে কুলসুম, জয়নব তার বাবা মুহাম্মদ, এ তুমি খাদিজা, আয়েশা, এ তাদের স্বামী মুহাম্মদ, তুমি আমাদের মতন এই বাজারে যাও, বাজার সদাই করো, তুমি আমাদের মতন খাবার খাও, তুমি কেমনে রাসূল হইবা? তুমি রাসূল হতে পারো নাই। এই ধারণা এখন আমাদের সমাজের মধ্যে আছে। বলে কেমনে আছে, কিভাবে আছে? ওই হুজুর আর মনে হয় খাওয়ান দাওয়ান লাগে না, হুজুর আবার বাজারে যায় কেমনে, হুজুর আবার বিয়া করে কেমনে? এই ধারণা হুজুর বলতে তারা একটা শব্দই বুঝে, গরিব মানুষ থাকবে, হুজুরের টাকা পয়সা থাকবে না, হুজুর মানেই গরিব।
কিছু মানুষের এই মন মস্তিষ্ক, হুজুর বাজারেও যেতে পারবে না, হুজুর বেড়ানিতেও যেতে পারবে না, টাকা পয়সা কমানো যেতে পারবে না, বসবে আর নামাজ পড়বে, আর কোনো চিন্তাধারা নাই। কে এই চিন্তাধারা ওই কুফফার লোকেরা ছিল, কাফেররা ছিল। তারা বলতে মুহাম্মদ তো আমাদের মতনই মানুষ, মুহাম্মদ রাসূল হইতে পারে না। আর যারা রাসূল হবে তারা তো বাজারেও যাইতে পারে না, যারা রাসূল হবে তারা বিয়াও করতে পারে না, যারা রাসূল হবে তারা সংসদ চালাতে পারবে না, যারা রাসূল হবে তারা আল্লাহর বিধান অনুযায়ী মানুষদেরকে চালানোর কোনো ক্ষমতা রাখে না। এই কথাই মানুষগুলা বলে হুজুর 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 বলতে ঘরের মধ্যে বসে থাকবে, ইমামতি করবে, রুমে যাইবে আর ঢুকবে মসজিদে বাইরে, আর কিচ্ছু জানে না, আর কিচ্ছু জানবে না। আল্লাহ তাআলা বলেন এই কথাটা মানুষগুলা ভুল বলে, এই কথাটা আল্লাহ তাআলা ঘুরায় বলতেছেন যে হুজুর মানে এই কথা না, মুসলমান যারা আছো হুজুররার যেই দায়িত্ব প্রত্যেকটা মুসলমানের এই দায়িত্ব। তুমি যদি বুকে হাত দিয়া বলতে পারো তুমি মুসলমান, তুমি যদি বলতে পারো তুমি মুসলমান, মুসলমানের ঘর থেকে জন্ম নিছ, তোমার রব আল্লাহ, তোমার নবী মুহাম্মদ, তাহলে হুজুর যেই কথা বলে তোমার মুখ থেকে একই কথা বাইর হতে হবে। আমি যদি বলি আল্লাহর বিধান অনুযায়ী এই যে এখন নামাজ পড়ব দুরাকাত ফরজ নামাজ, যদি আমি বলি দুরাকাত ফরজ নামাজ, আপনার মুখ থেকেও বাহির হতে হবে দুরাকাত ফরজ নামাজ, এটা কোরআন হাদিস দ্বারা সম্মত। আমি যদি বলি আসরের নামাজ 4 রাকাত, আপনার মুখ থেকে, আপনি যদি মুসলমান হন, আপনার মুখ থেকেও একই আওয়াজ হতে হবে যে আসরের নামাজ 4 রাকাত, কেন কোরআন হাদিস দ্বারা সম্মত। আর এই হুজুর যখন বলবে কোরআন হাদিস দ্বারা, এই গরিবের হক মারিও না, গরিবের উপরে লাঠি মারিও না, এতিমদের সম্পদ ভক্ষণ করিও না, আর দশের সম্পদ ভক্ষণ করিও না, নিজের সম্পদের সাথে অন্যের সম্পদ একত্রিত করে ভক্ষণ করিও না, জেনে শুনে হারামটাকে, নাজায়েজ বিষয়টাকে তোমরা জায়েজ বানায়ো না, আর জায়েজ বিষয়টাকে কখনো নাজায়েজ বানায়ো না। যদি তোমরা জানো, যদি হুজুর একই কথা বলে কোরআন হাদিসের দলিল দ্বারা, তুমি যদি মুসলমান হয়ে থাকো, তোমার মুসলমান এই কথাও হতে হবে যে হালাল হালাল, হারামও হারাম।